আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানবো আল্লাহ তাআলাকে নৈকট্য পাওয়ার কিংবা আল্লাহ তাআলাকে কাছে পাওয়ার সহজ উপকারিতা এবং সহজ মাধ্যম কি। আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য কিছু সহজ ও কার্যকর উপায় রয়েছে, যেগুলো ব্যক্তির জীবনে অনুসরণ করলে আল্লাহর সন্তুষ্টি এবং নৈকট্য অর্জন করা সম্ভব। প্রথমত হলো নামাজ। নামাজ হচ্ছেন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপনের প্রধান মাধ্যম। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। নামাজ ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি ও মানুষের মানুষের বিকাশ সাহায্য করে। দ্বিতীয় নম্বর হলো দোয়া ও জিকির। আল্লাহর কাছে প্রার্থনা করা, দোয়া করা এবং তার নামে স্মরণ জিকির করা নৈকট্য অর্জনের অন্যতম উপায় হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আমরা বিভিন্ন ধরনের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং মুনাজাত ও জিকিরের মাধ্যমে আল্লাহর স্মরণের নিবিষ্ট থাকতে নৈকট্য বৃদ্ধি পায়। তিন নম্বর হলো কোরআন তেলাওয়াত। কোরআন আল্লাহর কালাম, যা সরাসরি আমাদের জন্য পথ নির্দেশিকা। প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত করে এর অন্তর্নিহিত বার্তা মেনে চললে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। কোরআন পাঠ এবং এর অর্থ বুঝে জীবনযাপন করলে আল্লাহর কাছে আসা সহজ হয়। চার নম্বর হলো তওবা ও ইস্তেগফার। গুনাহ বা পাপ থেকে মুক্তি পেতে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইস্তেগফার আল্লাহর নৈকট্য লাভের একটি শক্তিশালী মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা, তোমরা আমার কাছে তওবা করো, আমি তোমাদের গুনাহ ক্ষমা করব। পাঁচ নম্বর হলো সদকা ও দান। অর্থ ও সম্পদ আল্লাহর পথে দান করা। সদকা নৈকট্য লাভের গুরুত্বপূর্ণ একটি উপায় হলো, এটি কেবল সমাজের জন্য ভালো নয়, বরং মানুষের অন্তরকে বিশুদ্ধ করে এবং আল্লাহর কাছে পৌঁছানোর পথ প্রশস্ত করে। ছয় নম্বর, আল্লাহর সৃষ্টির প্রতি দৃষ্টি। আল্লাহর সৃষ্টির প্রতি খেয়াল রেখে তাদের মাঝে আল্লাহর যে মহিমা খুঁজে বের করা, এতে আল্লাহর নৈকট্য অর্জন হয়। যে কোনো সুন্দর বস্তু বা ঘটনা, এমনকি প্রাকৃতিক দৃষ্টিতে মাঝে আল্লাহর শক্তি ও অস্তিত্ব চিন্তা করলে তার নৈকট্য লাভ লাভের পথে সহায়ক করে। সর্বশেষ সাত নম্বর হলো বিশ্বাস ও আস্থা। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখা, তার ইচ্ছার প্রতি আদি থাকা এবং তার হুকুম নিষেধ মেনে চলা, এই ধরনের আত্মবিশ্বাসী মনোভাব আল্লাহর নৈকট্য অর্জন সহায়তা করে। এগুলো কিছু সাধারণ উপায় যা জীবনে নিয়মিতভাবে বাস্তবায়িত করলে আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি লাভ করা সম্ভব। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এ কথাগুলো মেনে চলার এবং আমল করার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।